শুধুবিন্দু আমরা দেখছি যে প্রেস ক্লাব সদস্যদের উপরে হামলা হয়েছে পুলিশ তারা ঢুকেছে ব্যবস্থা নেওয়ার জন্য আপনারা দেখতে থাকেন পুলিশ সদস্যরা ঢুকে গেছে প্রেস ক্লাবের ভিতরে অল্প কিছুক্ষণ আগে প্রেস ক্লাবের ভিতরে দুর্বৃত্তরা হামলা চালিয়েছে প্রেস ক্লাব সদস্যদের উপরে প্রেস ক্লাবের জাতীয় প্রেস ক্লাব ঢাকা জাতীয় প্রেস ক্লাবের ভিতরে আপনারা দেখছেন যে পুলিশ পদক্ষেপ নেওয়ার জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছে আপনারা দেখছেন পুলিশের সামনে আমরা মারামারি জড়িয়ে পড়তে দেখছি পুলিশ আপনারা দেখছেন পুলিশ ভায়োলেন্স দূর করার জন্য এখানে পুলিশ প্রেস ক্লাবের ভিতরে যারা এই বিশৃঙ্খলার নেতৃত্ব দিয়েছে তাদেরকে ধরার জন্য পুলিশ এখানে অবস্থা নিয়েছে আপনারা দেখতে থাকেন প্রেস ক্লাবের ভিতর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি আপনারা দেখছেন প্রেস ক্লাবের সদস্যরা তারা এখানে অবস্থান করেছে এবং জাতীয় প্রেস ক্লাবের ভিতরে যে অনাকাঙ্ক্ষিত যে আক্রমণ বা হামলার শিকার হয়েছে এখানে প্রেস ক্লাবের মেম্বার কে বা কারা এখানে হঠাৎ করে প্রেস ক্লাবের ভিতরে এই ধরনের ঘটনা জড়ালেন সেটি হয়তোবা কিছুক্ষণ পরে বের হয়ে আসবে এখানে আমাদের প্রেস ক্লাবের যিনি পুলিশের দায়িত্বে রয়েছেন তিনি খুব দরিদ্র গতিতে অবস্থান নিয়েছে প্রেস ক্লাবের ভিতরে আপনারা দেখছেন এদের পুলিশ মহোদয় এখানে ঢুকেছে প্রেস ক্লাবের ভিতরে হয়তোবা ভিন্ন কিছু ঘটে যেতে পারত প্রেস ক্লাবের ভিতরে আপনারা দেখছেন যে একজনকে একজনকে এখানে ধরেছে সাজা পাঞ্জাবি পওয়ালা এবং এদিকেও কিছু দুর্বৃত্তকারী ঢুকেছে শুধু কিন্তু আপনারা দেখছেন এখানে প্রেস ক্লাবের মেম্বার উপরে হামলা করেছে আপনারা দেখছেন প্রেস ক্লাবের ভিতরে তিনি দায়িত্বরত রয়েছেন